আসসালামু আলাইকুম। এখন সকাল সাড়ে নয়টা বাজে। আমি ঘুম থেকে উঠে ওদেরকে ডেকে উঠিয়েছি। গতকাল দিনে অনেক বৃষ্টি ছিল, আজও সকালবেলা বৃষ্টি হয়েছে। এখনও গাছের পাতাগুলো ভিজা আছে। আমি নয়টার দিকে ঘুম থেকে উঠে ইনফ্রারেড চুলা জ্বালিয়ে চা বসিয়েছি। গ্যাসের লাইনে গ্যাস নেই, কারণ রাস্তায় পানি উঠে গেছে, এই জন্য আমাদের গ্যাসের সমস্যা হচ্ছে। তাসফি তাসমিম ভাত খেতে চায় না, তাই ওদেরকে আমি চা বিস্কিট দিয়েছি। আর রাতের ভাত ছিল, তরকারি গরম করে তাসফির বাবাকে দিয়েছি। এখন হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিব। এখন এগারোটা পঞ্চাশ বাজে, আমি জর্দা ভাত গরম করতেছি। গ্যাসের লাইনে গ্যাস নেই, তাই আজ রুটি বানাইনি। এতক্ষণ আমি তরকারি কাটাকাটি করতেছিলাম আর মাছ ধুয়ে রেখেছি, ওদেরকে খাইয়ে দিয়ে রান্না করতে যাব। এই তো আমার রান্না বান্না করা শেষ। এখন আড়াইটা বাজে। আমি দুইটার দিকে তাসমিমকে গোসল করিয়ে দিয়েছিলাম। তাসমিম এতক্ষণ খেলাধুলা করেছে, এখন জানালার কাছে বসে বাহিরের পানি দেখছে। রাস্তায় এখনও পানি জমে আছে। তাসমিম নিজে নিজে সাজুগুজু করেছে।
আমি নতুন জামা পরছি গোসল করে।
তাসমিমের নাকি এখন আচার খাইতে মন চাইতেছে। রান্না বান্না শেষ করেছি, এখন এগুলা ধুয়ে তারপর গোসল করতে যাব। আমার গোসল করা শেষ, কিছু কাপড় চোপড় ধুয়ে গোসল করেছি। এখন নামাজ পড়তে যাব, তারপর ওদেরকে নিয়ে ভাত খাবো। আজ তাসফির বাবা আজানের পরে মিরপুরের দিকে গিয়েছে, ওখানেই খাওয়া দাওয়া করে আসবে। গতকালকে ঘূর্ণিঝড়ের সিগন্যাল ছিল, তাই দিন রাত বৃষ্টি হয়েছে, রাস্তায় এখনও পানি জমে আছে। এখন সাড়ে তিনটা বাজে, আমরা খাওয়া দাওয়া করব। এখন সাড়ে চারটা বাজে। তাসফির বাবা আসার সময় আম আর কিছু বাজার সদাই নিয়ে এসেছে। তাসফির বাবা আম কাটছে, এখন আমরা খাচ্ছি। তাসমিমের বাবা নামাজ পড়তে গিয়েছে, আর তাসমিম দেখুন বসে বসে কি করছে।
এখানে আমি শুবো, এটা আমার খাতা, এটা আমার বাড়ি। বাম হাতে পরে আন্টি নাকি ডান হাতে?
তুমি আজকে ঘুমাবা না?
না। কোন হাতে পরে?
এই সারা খাটে বসে বসে খেলবা?
হুম। বাবা আসা পর্যন্ত। আন্টি কি বাম হাতে পরে?
বাবা আসা পর্যন্ত খেলা করবা? হুম। মাগরিবের নামাজ পড়ে আসার সময় তাসমিমের বাবা চটপটি নিয়ে এসেছে। চটপটি তাসমিমের বাবার অনেক পছন্দ, তাসমি তাসমিমও পছন্দ করে। পারলে তাসমির বাবা প্রতিদিনই চটপটি খায়।
এখন সাড়ে আটটা বাজে, আমি এগুলা ধোয়াধাই করব। তাসফি তাসমিম পড়তেছে। এশার নামাজ পড়ে আসার সময় এগুলা নিয়ে এসেছে, আমি এখন এগুলা গুছিয়ে রাখবো। এখন সাড়ে এগারোটা বাজে, আমাদের খাওয়া দাওয়া শেষ। আমি বিছানা ঝেড়ে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।